Hello friends, welcome to M H Education Lab. M H Education Lab YouTube চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আমরা আজকে পিএসসির খুবই একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট পড়ব, যেটা হলো Art & Culture GK. এবং সেই Art & Culture জিকের মধ্যে অনেক জিনিস আছে। তার মধ্যে একটা উল্লেখযোগ্য জিনিস হলো বাংলা সাহিত্য, অর্থাৎ সাহিত্য, এবং তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ জিনিস হলো বাংলা সাহিত্য। এবং ওভারঅল Art & Culture তুমি যদি দেখো, প্রায় কুড়ি থেকে পঁচিশটা কিন্তু টপিক বা তারও বেশি টপিক কিন্তু থাকবে। প্রত্যেকটা টপিকের ভিডিও কিন্তু আমি ইউটিউবে নিয়ে আসবো এবং তার পিডিএফ কিন্তু তোমাদেরকে প্রোভাইড করব। পিডিএফ কিভাবে পাবে একটু পরে আমি দেখিয়ে দিচ্ছি। তো আজকের যে বিষয় সেটা হলো বিভিন্ন লেখক ও কবির ছদ্মনাম। দেখো, বিভিন্ন লেখক ও কবির থেকে দুরকমভাবে প্রশ্ন আসে, একটা হলো তার ছদ্মনাম এবং আরেকটা হলো তার পরিচিত নাম। আজকে আমি ছদ্মনাম করছি, পরিচিত নামটাও অন্যদিন করব। যেমন দেখো, বিদ্যাসাগরের ছদ্মনাম এখানে দেওয়া আছে কস্যচিৎ উপযুক্ত এবং ভাইপোষ্য। কিন্তু যদি বলা হয় বিদ্যাসাগরের পরিচিত নাম কি, তখন কিন্তু হবে মানে ঈশ্বরচন্দ্রের প্রকৃত নাম হবে কিন্তু বিদ্যাসাগর, বা বিদ্যাসাগরের পরিচিত নাম কিন্তু হবে ঈশ্বরচন্দ্র। এই দুটো কিন্তু আলাদা, অর্থাৎ ছদ্মনাম এবং প্রকৃত নাম কিন্তু আলাদা। আজকের বিষয় হলো বিভিন্ন লেখক এবং কবির ছদ্মনাম। এবং এখানে আমি একটা ফুল লিস্ট দিয়ে রেখেছি, যে লিস্টের বাইরে আশা করছি প্রশ্ন আসবে না, কারণ আমরা দেখেছি পিএসসির ক্লার্কশিপ পরীক্ষা হোক, মিসলেনিয়াস পরীক্ষা হোক এবং যে কোনো পরীক্ষা হোক, Art & Culture থেকে কিন্তু জিকে প্রচুর আসে, বিশেষ করে পিএসসি ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস পরীক্ষার। তো আজকে সেই প্রত্যেকটা কবি এবং সাহিত্যের বা লেখকের আমরা কিন্তু সেই ছদ্মনামগুলো দেখে নেব। এবং এই যে টোটাল পিডিএফটা এবং পিডিএফটা আমরা কোথায় দিয়ে রাখছি ভালো করে একবার দেখে নাও। দেখো, পিডিএফটা পাওয়ার জন্য কি করতে হবে, সিম্পল, তুমি প্লে স্টোরে যাও, প্লে স্টোরে গিয়ে MH EDUCATION LAB যে অ্যাপটা আছে সেটা কিন্তু ডাউনলোড করে নাও, অথবা আমাদের ভিডিও ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্ট সেকশনে এই অ্যাপের লিঙ্ক আমি দিয়ে রাখবো, সেখান থেকে অ্যাপ ডাউনলোড করবে। ওকে, প্রয়োজনীয় যে লগ ইন বা রেজিস্ট্রেশন মোবাইল নাম্বার দিয়ে করতে হয় সেটা করবে। অ্যাপটা ওপেন করলে দেখবে এখানে নটা অপশান আছে বা নটা ফোল্ডার আছে। এর মধ্যে তোমরা যাবে কোথায়, ডব্লিউবিপিএসসি এক্সামের যে ফোল্ডারটা আছে সেখানে যাবে। গিয়ে দেখবে সেখানে তিনটে কোর্স আছে, একটা পিএসসি ক্লার্কশিপের ফুল কোর্স বা সেলফ স্টাডি গ্রুপ, একটা পিএসসি মিসলেনিয়াসের সেলফ স্টাডি গ্রুপ যার মধ্যে টোটাল সিলেবাস কভার করানো হচ্ছে, এবং আর একটা কোর্স আছে। এই দুটো কোর্স কিন্তু পেড কোর্স আছে এবং যেখানে আমরা পিডিএফটা দিচ্ছি সেটা কিন্তু অ্যাবসলিউটলি ফ্রিতে দিচ্ছি। এবং এই কোর্সের নাম হলো Art and Culture GK for PSC Clerkship এবং মিসলেনিয়াস। এখানে ভিউ অপশন আছে, ভিউতে ক্লিক করলেই তোমরা কিন্তু ডাইরেক্ট পিডিএফগুলো দেখতে পাবে। বর্তমানে এখানে কিন্তু গত মানে গত এই এই ভিডিওর আগে যে সমস্ত পিডিএফগুলো আমরা দিয়েছি, অর্থাৎ এটা সেকেন্ড ভিডিও হচ্ছে, আগে আমরা আর্ট অ্যান্ড মানে কালচারের মধ্যে বিভিন্ন কার্টুন চরিত্র এবং তার স্রষ্টা, সেখানে কিন্তু আমরা ভিডিও এবং পিডিএফ দুটোই কিন্তু আমরা আপলোড করে দিয়েছি। এবং এই আজকের ক্লাসের যে ভিডিও এবং পিডিএফ, ওকে, আজকের ক্লাসের যে ভিডিও এবং পিডিএফ তোমরা দেখতে পাচ্ছ, এই যে বিভিন্ন লেখক ও কবির ছদ্মনাম, সেটাও কিন্তু আমাদের এই আর্ট এই ফ্রি যে কোর্সটা আছে এখানে কিন্তু আমরা আপডেট করে দেবো। তো সময় নষ্ট করো না, আজই কিন্তু MH EDUCATION LAB অ্যাপটা ডাউনলোড করো এবং সেখানে গিয়ে কিন্তু এই ফ্রি কোর্সের মধ্যে যাও, সেখানে কিন্তু প্রয়োজনীয় সমস্ত যে আর্ট অ্যান্ড কালচারের জিকে তার ফুল আপডেট কিন্তু আমরা ডে বাই ডে আপডেট করে দিচ্ছি। ওকে, তো চলো আজকের ক্লাস আমরা শুরু করি। দেখো, প্রথমেই যে লেখক লেখকের নাম আছে তিনি হলেন বিদ্যাসাগর, আমরা জানি তিনি ঈশ্বরচন্দ্র, প্রকৃত নাম হলো ঈশ্বরচন্দ্র। আর তার ছদ্মনাম হলো কি, একটু আগে বললাম, কস্যচিৎ উপযুক্ত এবং ভাইপোষ্য। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আহ ছদ্মনাম কি না কমলাকান্ত এবং দর্পনারায়ণ পতিতুণ্ড, এটা হলো তার ছদ্মনাম। সত্যেন্দ্রনাথ দত্তর ছদ্মনাম কি নবকুমার বা কবিরত্ন বা অশীতিপর শর্মা বা ত্রিবিক্রম বর্মন বা কলমগীর। এই যে প্রত্যেকটা আমি কিন্তু একটা দিয়ে রাখিনি, একটার বেশি দিয়ে রাখছি যাতে পরীক্ষা এমন যেন অপশান মানে থাকবে আর আমরা বুঝতে পারবো না সেরকম যেন না হয়। ওকে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম কি না অনিলা দেবী বা শ্রীকান্ত শর্মা। শরৎচন্দ্র পণ্ডিত, তিনি কিন্তু শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এবং পণ্ডিত দুজন কিন্তু আলাদা ব্যক্তি, ঠিক আছে। তার ছদ্মনাম কি দাদা ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম কি না আন্নাকালী পাকড়াশি, ভানুসিংহ, দিকশূন্য ভট্টাচার্য, অপ্রকটচন্দ্র ভাস্কর। এইগুলো কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম, ঠিক আছে। কিন্তু মানে আমরা বেশিরভাগ সময় জেনে থাকি এই ভানুসিংহ নামটাই। চলো, মধুসূদন দত্তের ছদ্মনাম কি না তিমথি পেন পাইন। ওকে, প্যারিচাঁদ ঠাকুরের ছদ্মনাম কি একচাঁদ ঠাকুর। বীরেন্দ্র ভদ্রের ছদ্মনাম কি বিরূপাক্ষ। সৈয়দ মুস্তফা আলীর ছদ্মনাম হলো সত্যপীর বা ওমর খৈয়াম। এই যে লেখকের কথাগুলো বলছি, এদের কিন্তু এমন এমন সৃষ্টি করে গেছে, আমরা পরবর্তীকালে পড়বো যে বিভিন্ন আহ বিভিন্ন লেখক বিভিন্ন লেখক এবং তাদের যে সৃষ্টি, বিভিন্ন যে সাহিত্য, অর্থাৎ তাদের লেখা লেখা বিভিন্ন গ্রন্থ, সেইগুলো কিন্তু আমরা পরবর্তীকালে পড়বো। প্রচুর টপিক আছে এখান থেকে। বা কোন লেখক কি চরিত্র সৃষ্টি করেছে, কোন গ্রন্থের সেই চরিত্র থেকে মানে কোন গ্রন্থ থেকে সেই চরিত্র নেওয়া হয়েছে। এটা আমরা বাংলা সাহিত্যের কথা তো এখানে বলছি, বাংলা সাহিত্যের পাশাপাশি কিন্তু ইংরাজি সাহিত্যটাও পড়তে হবে, যেটা আমরা পরবর্তীকালে এক এক করে নিয়ে আসবো, তখন সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। বলাইচাঁদ মুখোপাধ্যায়, বনফুল, দীপেন্দ্রনাথ সান্যাল, নীলকণ্ঠ, বিনয় মুখোপাধ্যায় ছদ্মনাম হলো যাযাবর। ওকে, নারায়ণ সান্যাল ছদ্মনাম হলো বিকর্ণ প্রমথনাথ বিশি। এই প্রত্যেকটা নামের প্রথম অক্ষর নিয়ে হচ্ছে প্রণাবী। কালীপ্রসন্ন সিংহ ছদ্মনাম হলো হুতোম প্যাঁচা। শ্রীযুক্ত মুলুক চাঁদ, মুলুকচাঁদ শর্মা, ক্লিয়ার। সমরেশ বসু খুবই গুরুত্বপূর্ণ, এই যে নামটা দেখতে পাচ্ছ কালকুট, পরীক্ষায় কিন্তু প্রচুর প্রচুর বার আসে। সমরেশ বসুর ছদ্মনাম হলো কালকুট বা এবং ভ্রমর। ওকে, মণিশঙ্কর মুখোপাধ্যায়ের ছদ্মনাম হলো শঙ্কর। বিনয় ঘোষের ছদ্মনাম হলো কালপ্যাচা। ভবানী সেনগুপ্তের ছদ্মনাম হলো চাণক্য সেন। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম হলো সুনন্দ। গৌরী কিশোর ঘোষের ছদ্মনাম হলো রূপদর্শী। মনীষ ঘটকের ছদ্মনাম হলো যুবনাশ্ব। মোহিতলাল মজুমদারের ছদ্মনাম হলো সত্য সুন্দর দাস। এখানে অনেকগুলোই লিস্ট করে দেওয়া আছে, প্রত্যেকটা লিস্ট মানে প্রত্যেকটা নাম কিন্তু আমি ধরে ধরে এখানে বলে দিচ্ছি। পিডিএফটি ডাউনলোড করো, নিজের কাছে রেখে দাও এবং বারবার কিন্তু এইভাবে পড়তে থাকো, তাহলে দেখবে যে এতগুলো নাম মুখস্থ করতে হচ্ছে না। বারবার দেখতে থাকলে, রেগুলার যদি দেখতে থাকো তাহলে দেখবে যে প্রত্যেকটা নাম কিন্তু তোমার মনে থাকবে এবং পরীক্ষায় অপশান দেখলেই কিন্তু উত্তর করতে পারবে। ওকে, কালিকানন্দ মুখোপাধ্যায় কি অবধূত, নিহার রঞ্জন গুপ্ত হলো বানভট্ট, বিমল ঘোষ মৌমাছি খুবই গুরুত্বপূর্ণ, সুজিত নাগ হলো দিলদার, মহেন্দ্রনাথ গুপ্ত হলো শ্রীম, প্রাণতোষ ঘটকের হলো উদয় ভানু, সুনীল গঙ্গোপাধ্যায়ের হলো নীল লোহিত খুবই গুরুত্বপূর্ণ, নিখিল সরকার হলো শ্রীপান্থ শ্রীপান্থ, অরুণ রায়ের হলো ছদ্মনাম হলো ধনঞ্জয় বৈরাগী, হরিপদ ঘোষের ছদ্মনাম হলো নচিকেতা ঘোষ, মধুসূদন মজুমদার হলো দৃষ্টিহীন, ভবানী মজুমদার হলো অভয়ঙ্কর, অখিল নিয়োগীর ছদ্মনাম হলো স্বপন বুড়ো, খুবই গুরুত্বপূর্ণ, ললিত মুখোপাধ্যায়ের ছদ্মনাম হলো বিজ্ঞান ভিক্ষু, পূর্ণেন্দু পত্রীর ছদ্মনাম হলো সমুদ্রগুপ্ত, প্রমথ চৌধুরী প্রমথ চৌধুরীর ছদ্মনাম হলো বীরবল, অমিতাভ চৌধুরীর ছদ্মনাম হলো নিরপেক্ষ বা চাণক্য, প্রফুল্ল চন্দ্র লাহিড়ীর ছদ্মনাম হলো কাফি খাঁ, অশোক গুপ্তের ছদ্মনাম হলো বিক্রমাদিত্য। ওকে, বীরেন ঘোষের ছদ্মনাম হলো শঙ্কু মহারাজ, দেবেশ রায়ের ছদ্মনাম হলো বেদুইন, খুবই গুরুত্বপূর্ণ, সুবোধ ঘোষের ছদ্মনাম হলো সুপান্থ, ডিরোজিওর ছদ্মনাম হলো জুভেনিস। ক্লিয়ার? নেক্সট আমরা চলে আসছি চারুচন্দ্র চক্রবর্তী, ওনার ছদ্মনাম হলো জরাসন্ধ এবং মহেশ্বতা দেবীর ছদ্মনাম খুবই গুরুত্বপূর্ণ সুমিত্রা দেবী, মুজফ্ফর আহমেদ দ্বৈপায়ন, শক্তি চট্টোপাধ্যায়ের ছদ্মনাম হলো রূপচাঁদ পক্ষী বা অভিনব গুপ্ত, শরদিন্দু মুখোপাধ্যায়ের ছদ্মনাম হলো চন্দ্রহাস, খুবই গুরুত্বপূর্ণ, সতীনাথ ভাদুড়ী চিত্রগুপ্ত, সত্যেন্দ্রনাথ দত্তের কলমগীর, একটু আগে আমরা পড়েছি, আগে ওটা আমরা দেখেছি। ওকে, চারুচন্দ্র ভট্টাচার্যের সূত্রধর, রমাপদ চৌধুরীর পত্রনবিশ, অজয় বসুর সব্যসাচী, অমৃতলাল বসুর ভাদু মানে ভারুদত্ত, সুভাষচন্দ্র বসু খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যক্তিত্ব, এটা কিন্তু কবি সাহিত্যিক হিসেবে আমরা এখানে দেখছি না, একটা ব্যক্তিত্ব হিসেবে দেখছি। মোহাম্মদ জিয়াউদ্দিন, সুধীন্দ্রনাথ রাহা, সব্যসাচী, অবনীন্দ্রনাথ ঠাকুর, রোশন আলী, কাজী নজরুল ইসলামের ছদ্মনাম খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসে, সেটা হলো কিন্তু ব্যাঙাচি, Dinabandhu Mitra, C F Andrews, B R Ambedkar, Chitrabhanu, okay, Girish Ghosh Sevak, Rashbehari Basu, P N Thakur, Shankha Ghosh Kumbhak, Rajshekhar Basu Parashuram, খুবই গুরুত্বপূর্ণ, কালিদাস বেতাল ভট্ট, ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় ষড়ানন, শচীন্দ্রনাথ সরকার নিগূঢ়ানন্দ, রবীন্দ্রনাথ মৈত্র দিবাকর শর্মা, হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় রসিম রশি মোল্লা, ওকে, প্রবোধচন্দ্র বসু প্রবুদ্ধ। এইভাবে আর কয়েকটা করলে কিন্তু শেষ হয়ে যাবে আমাদের এই ছদ্মনামের লিস্ট। সেটা হলো শঙ্কর চট্টোপাধ্যায় জনমেজয়, বিমলকর অভিনন্দ, চিত্রঘাসন চিরঞ্জীবী। ক্লিয়ার? নেক্সট আমরা চলে আসবো রঙ্গলাল বন্দ্যোপাধ্যায় র ল ব, অন্নদাশঙ্কর রায় লীলাময় রায়, অশোক গুপ্ত বিক্রমাদিত্য, তারাপদ রায় গ্রন্থকীট, খুবই গুরুত্বপূর্ণ, তারাপদ রায়ের যে গ্রন্থকীট ছদ্মনাম খুবই গুরুত্বপূর্ণ, নক্ষত্র রায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় হাবু শর্মা, প্রেমেন্দ্র মিত্র কৃত্তিবাস ভদ্র, বিহারীলাল চট্টোপাধ্যায় আহ নাদাপেটা হাদারাম, কি অদ্ভুত একটা ছদ্মনাম তিনি নিয়েছেন, প্রভাত মুখোপাধ্যায় রাধামণি দেবী, অচিন্দ্র কুমার সেনগুপ্ত নিহারিকা দেবী, অজিত দত্ত আহ রৈবতক। দেখো এখানে কিন্তু আমি যে ছদ্মনামগুলো দিয়েছি তোমরা হয়তো কাউন্ট করলে, আমি কাউন্ট করিনি, হয়তো ওই পঞ্চাশ থেকে ষাট বা সত্তরের কাছাকাছি হয়তো টোটাল নাম্বার হবে। এর বাইরেও কিন্তু অনেক থাকে, কারণ কবি সাহিত্যিক ব্যক্তিত্বের কোনো শেষ নেই। কিছু কিছু আহ মানে দুশোটার উপরেও কিন্তু লিস্ট করা যায়, বাট অতগুলো আমি দিইনি এখানে, যেগুলো ইম্পর্টেন্ট হতে পারে পরীক্ষার জন্য সেগুলো কিন্তু বাছাই করে দিয়েছি। ওকে, দেখো সুবোধ ঘোষ কালপুরুষ বা সুপান্থ, জগদীশ ভট্টাচার্য কলেজ বয়, অক্ষয় দত্ত অনঙ্গমোহন, সন্তোষ কুমার ঘোষ উত্তম পুরুষ, পরিমল গোস্বামী এক কলমে, শক্তিপদ রাজগুরু পঞ্চমুখ, রাধারানী দেবী অপরাজেয় দেবী, শরৎচন্দ্র মুখোপাধ্যায় ত্রিশঙ্কু। নেক্সট আমরা চলে আসব কবিতা সিংহ, সুলতানা চৌধুরী, আনন্দ বাগচি, ওকে, কলমচি বা হর্ষবর্ধন, ললিত মুখোপাধ্যায়, বিজ্ঞান ভিক্ষু, শৈলেশ দে, বহুরূপী, ইন্দিরা দেবী, সুকন্যা। আমি কিন্তু বারবার বলছি একটা জিনিস মাথায় রাখবে, অনেকের মনে হচ্ছে এতগুলো কি করে মুখস্থ করব। দেখো মুখস্থ বিষয়টা কিন্তু এগুলো মুখস্থ বিষয় কিন্তু নয়, মুখস্থ কিন্তু করাটা ভালো অপশান নয়। এটার ভালো অপশান হলো এই লিস্টটা খুলে সপ্তাহে মানে সপ্তাহে একদিন হলেও, মানে একবার পার উইক, সপ্তাহে একদিন হলেও কিন্তু লিস্টটাতে চোখ বোলাও, মানে এইভাবে রিডিং পড়ো, একবার পড়ো, দুবার পড়ো, এক সপ্তাহ পর পর পড়ো, ঠিক আছে, চার পাঁচ দিন, ছ দিন, এক সপ্তাহ, দশ দিন, এইভাবে পরপর তুমি যখন এক একটা লিস্ট দেখতে থাকবে তখন মুখস্থ বিষয়টা কিন্তু করতে হবে না, মুখস্থ করার কিন্তু দরকার হবে না। কি হবে না, এই যে নামের সাথে সাথে তুমি আরেকটা ছদ্মনাম পরপর বলছো, অটোমেটিক্যালি কিন্তু তোমার মানে অটোমেটিক্যালি তোমার কি হবে, তোমার ব্রেনে কিন্তু সেটা স্টোর হয়ে যাবে, ঠিক আছে। হয়তো তোমার মনে হচ্ছে আমার কিছু মনে নেই, বাট সেগুলো কিন্তু ব্রেনে স্টোর হয়ে থাকবে। পরীক্ষার হলে যখন অপশান দেবে কোন একটা ছদ্মনামের, যে এই ছদ্মনামটি কোন লেখকের বা কোন ব্যক্তিত্বের, তখন অটোমেটিক্যালি কিন্তু তোমার সেই মানে ব্রেনের স্টোর হওয়া অংশ থেকে রিকল তুমি করতে পারবে এবং উত্তর করতে পারবে। এটাই কিন্তু প্রসেস হয়, এটাই কিন্তু পদ্ধতি থাকে এই ধরনের লিস্ট বা কোনো ইনফরমেশন মুখস্থ করা বলো বা মনে রাখার বিষয়টা। ওকে, তো ডাইরেক্ট মুখস্থ হয়তো অনেক সময় নাও হতে পারে, বাট বারবার দেখার ফলে সেটা কিন্তু তোমার ব্রেনে স্টোর হয়ে থাকবে, সেটা কিন্তু তুমি পরে রিকল করতে পারবে সহজভাবে। তার জন্য বারবার পড়তে হবে। মোহিতলাল মজুমদার, সত্য সুন্দর দাস, রামমোহন রায়, শিবপ্রসাদ রায়, প্রাণতোষ ঘটক, উদয় ভানু। নেক্সট এক কয়েকটা করলে কিন্তু শেষ হয়ে যাবে আমাদের এই যে টোটাল লিস্ট। সুকুমার রায়, শ্যাম রায়, সুভাষ মুখোপাধ্যায়, দোলগোবিন্দ, প্রমাঙ্কু আতর্থী, মহেশতবীর, গজেন্দ্র কুমার মিত্র, সৃজান দীপঙ্কর, প্রবীর গোস্বামী, শ্রী পরাবত এবং তারকনাথ গঙ্গোপাধ্যায় হলো সুনন্দ। এইখানেই আমাদের টোটাল যে লিস্ট টোটাল যে লিস্ট সেটা কিন্তু আমরা কমপ্লিট করলাম। এর বাইরে আরো অনেক থাকতে পারে, বাট আমরা সেগুলো করবো না, আমরা এই লিমিটেড কিছু সোর্স থেকেই কিন্তু আমাদের প্রিপারেশনটা নেব। ওকে, তো আজকের ভিডিওটা এখানে আমরা শেষ করব। প্রতিবারের মতো আরেকবার আমি তোমাদেরকে রিমাইন্ডার দিয়ে নিই যে আজকের ক্লাসের পিডিএফ পাওয়ার জন্য প্রথমে কিন্তু MH EDUCATION LAB যে অ্যাপ আছে, অ্যাপটা তোমাদেরকে ডাউনলোড করতে হবে। করে তার মধ্যে এই যে WBPSC Exam folder আছে সেই ফোল্ডারের মধ্যে যেতে হবে এবং সেখানে একদম নিচের দিকে দেখবে একটা কোর্স আছে Art and Culture GK for Clerkship and Miscellaneous, সেখানে ভিউ করলেই কিন্তু তোমাদের এখানে আমি যা যা ক্লাস করাবো ইউটিউবে তার সেই ক্লাসটা তার সাথে সাথে পিডিএফটা পরপর কিন্তু সাজিয়ে দেওয়া হবে। ভিডিওটি এখানেই শেষ করা হচ্ছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.